আজকে আমাদের বাজার, এই হচ্ছে মাছ আজকে কিনেছি বাজার থেকে। এখানে পঁয়ত্রিশ টাকার মাছ আছে, পঁয়ত্রিশ ডলার মানে সতেরোশো টাকা। এইখানে আছে সরিষা শাক, এই সরিষা শাকটা নিয়েছে তিন টাকা, মানে বাংলাদেশি টাকায় দেড়শো টাকা। কদবেল আজকে কিনেছি তিনটা কদ আতা ফল, আতা ফল তিনটার দাম পাঁচটা এখানে আছে, চারটার দাম হচ্ছে আড়াইশো টাকা। এরপরে আছে আমাদের বিখ্যাত কলা, কলাগুলো খুব ভালো, তবে এটা দেড়শো টাকা বাংলা টাকায়। এরপরে আছে হচ্ছে এটা ফিলিপিন অথবা চাইনিজ কিউকাম্বার, আমি জানি না কোন দেশের, তবে বিশাল বড়, অনেক বড় বড়। সাথে আছে স্বাস্থ্যকর পুদিনা পাতা, অনেক সুন্দর, অনেক ভালো, এটা শুনছি স্বাস্থ্যের জন্য অনেক ভালো। সাথে আছে চিকনালি লাউ, এই চিকনালি লাউ দুটো নিয়েছে বাংলা টাকায় আড়াইশো টাকা। It's very bad. এইখানে আছে হলো আমাদের গাজর মামা, এই এক তিন পিস গাজর নিয়েছে একশো পঞ্চাশ টাকা। এই সেই গাজর, এইটা হচ্ছে সবচেয়ে ভালো ফেভারিট খাবার সবজির জন্য। এইটাকে বলে হচ্ছে মিষ্টি কুমড়া, খুবই চমৎকার দেখতে। পাশাপাশি এই যে আমরা নিয়ে এসেছি ক্যাপসিকাম, এইখানে মোট আটশো টাকার ক্যাপসিকাম, চারশো টাকার সরি। সো আমি জানি না চারশো টাকা দিয়ে কতগুলো পাওয়া যায় তো বাংলাদেশে। এই ভদ্রলোক হচ্ছে আমাদের শ্রদ্ধেয় ঝিঙ্গা, চারটা ঝিঙ্গার দাম আড়াইশো টাকা বাংলা টাকা। খুবই বিচ্ছিরি, খুবই যন্ত্রণাকর। এইখানে আছে হলো আমাদের সজনা পাতার শাক, যে সজনা পাতার শাক এখানে আছে, টোটাল প্রাইস হচ্ছে দেড়শো টাকা। এইখানে আছে কাঁচা একেবারে কচি পাপ পেঁপে, সাধারণত পাওয়া যায় না। এই এক একটার দাম হলো পঁচিশ টাকা করে, তিনটার দাম পঁচাত্তর টাকা। এখানে আছে এই দুমুঠো ধনিয়া পাতা, এই ধনিয়া পাতার দাম হচ্ছে মাত্র দুইশো টাকা, খুবই কম, তাই না? এইখানে আছে ডিম, এইটার দাম ছয়শো টাকা। এইখানে তিরিশটা ডিম, তিরিশটা ডিমের দাম হচ্ছে সাড়ে সাতশো টাকা। এইখানে আছে হলো লাস্ট আপেল বাবাজি, চারটা আপেল নিয়েছে দুশো টাকা। আজকে আমাদের টোটাল বাজার কেমন লাগলো আমাদের বাজারের ভিডিও কমেন্টস করতে ভুলবেন না কিন্তু।